Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 3 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 4/2/2024-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে 7895 টাকা, তো 4.2% বলছে এখানে ছাড় দেওয়া হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো এটা বিচ্ছিরির মতো ক্যালকুলেশন হবে, বুঝতেই পারছি আমি এটা। তো দেখো এটা হচ্ছে আমাদের এমপি এর ওপর আমি ছাড় দিচ্ছি কত না 4.2%, তাহলে 7895। আচ্ছা এক কাজ করি বঞ্চ, আমি কি এটা গুণ করলে সুবিধা হবে? আচ্ছা আমি বলছি বিয়োগটাই করি, তাহলে 100 মাইনাস 4.2, তার তলায় হচ্ছে এখান থেকে 100, 7895 ইন্টু 0.8 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5, 95.8 পাচ্ছি এখান থেকে আমরা, বাই হচ্ছে 100। এই পয়েন্টটা তুললে তলায় হচ্ছে এখান থেকে আমাদের একটা শূন্য রয়েছে। তো 5 দিয়ে একটু কাটাকুটি করি বরঞ্চ, দেখি কতটা কী হয়। 5 পনেরো হচ্ছে 75 পাচ্ছি এখান থেকে আমরা, 75 মানে 3 9, 5 7 হচ্ছে এখান থেকে 35, আবার 5 নং হচ্ছে 45, এখানে 5 দিয়ে কাটছি 20 পাচ্ছি, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 47, দুগুণ হচ্ছে 94, 1, এখানে পাচ্ছি আমি 9, এখানে পাচ্ছি আমি 10। তো এবার তো আমাকে গুণ করতেই হবে, আর তো কিছু করার নেই। 1579 আর হচ্ছে এখানে 479। তো কীভাবে করা যায় এটা, 1579 যেটা মানে থাক এখানে, এইটাকে বলছো আমরা 400 প্লাস 70 প্লাস 9 এইভাবে করি। দেখো দুটো শূন্য এখান থেকে যাচ্ছে, 4 লং 36-এ 6, হাতে রয়েছে 3, 4 সাতে 28 আর 3 31-এ 1, হাতে রয়েছে 3, 4 পনেরো 60 আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 63, এটা হলো। আচ্ছা 70 দিয়ে করলে এখানে শূন্য পাচ্ছি আমি, 7 লং 63 3 পাচ্ছি এখান থেকে, হাতে রয়েছে 6, 7 সাতে 49 আর 6 হচ্ছে 55-র 5, হাতে রয়েছে এখান থেকে 5, 7 পনেরো 105 আর 5 হচ্ছে 110 হলো, এই একটা হলো। আর এখানে পড়ে আছে হচ্ছে 9 লং হচ্ছে 81-র 1, হাতে রয়েছে এখান থেকে আমাদের 8, 7 লং 63 আর 1-এ হচ্ছে এখান থেকে আমাদের 71-এর 1, হাতে রয়েছে এখান থেকে আমাদের 7, ঠিক আছে। আচ্ছা 9 পনেরো হচ্ছে 135 আর 7-এ হচ্ছে এখান থেকে 142, তাহলে এখানে পাচ্ছি আমি 142। তো যোগ করে দিই এটাকে 4 1 5 2 7 6 13 3, হাতে রয়েছে এখান থেকে আমাদের 1, 4 2 হচ্ছে 6, 3 2 5, 6 1 7। তো দেখো 7563.41 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 56, 30, 108 এবং 120 এর বলছে লসাগু নির্ণয় করতে হবে। তো এটা আমরা বলছো লসাগুই করি। দেখো প্রথমে হচ্ছে 10 দিয়ে তো যাবেই, তো এখানে লাস্টে দুটো শূন্যের মধ্যে অ্যান্সার আমাদের হবে, তো আমি এই দুটো চেক করবো না, জাস্ট এই দুটো চেক করলেই আমার হয়ে যাবে। এখন দেখো এর মধ্যে আবার এইভাবে চেক করা যাবে কি? 56, হ্যাঁ দেখো 120 মানে দেখো আমি যখন লসাগু করবো আমাদের কিন্তু আমার 3টে 2 তো থাকবেই, মানে 8 দিয়ে তো ভাগ যাবেই। এখন এই দুটো অপশানের মধ্যে কোনটা আমাদের 8 দিয়ে যাচ্ছে, দেখো এখানে দেখো লাস্ট তিনটে ডিজিট দেখো 7 8 56, দেখো এটা কিন্তু পুরোপুরি ভাগ মিলে যাচ্ছে। এইটা দেখো 8 8 64, এটা কিন্তু ভাগ মিলছে না। তার মানে দেখো আমাদের কিন্তু 7560 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। লসাগু মানে এদের মধ্যে যা থাকুক না কেন সেগুলো কিন্তু ভাগ যাবে। এখন 8 তো একটা সংখ্যা থাকবে, 8 থাকা মানে লাস্ট তিনটে ডিজিট ভাগ যাবে, তাহলে এখান থেকে একমাত্র 7560-এর ক্ষেত্রে কিন্তু মিলে যাচ্ছে, অন্য কোনো ক্ষেত্রে মিলছে না। আর এখান থেকে 2 × 5 মানে 10ও থাকবে, 10 থাকতে গেলে লাস্টে থাকবে হচ্ছে আমার 0, অর্থাৎ আমাদের অপশান বি আর সির মধ্যে কিন্তু আমাদের কনফিউশন ছিল, তাই না? সেখান থেকে আমরা 8 দিয়ে চেক করে 7560 বার করতে পারলাম। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত কত না 19:24, প্রতিটি সংখ্যা থেকে বলছে 36 কমানো হয়, তবে অনুপাত কত হয় না 3:4 হয়। 19: হচ্ছে 24, এখান থেকে 3:4 হচ্ছে, প্রতিটা সংখ্যা থেকে আমি 36 কমাচ্ছি, তো 19 থেকে 3 দেখো 16 কমেছে, এখান থেকে দেখো 20 কমেছে, কোনো মিল নেই। এক কাজ করি বরঞ্চ এর মধ্যে যে গ্যাপটা আছে একে দিয়ে গুণ করি, তাহলে 15 এখানে পাচ্ছি আমি 20, তো দেখো 19 থেকে 15, 24 থেকে 20, এবার দেখো ঠিক আছে একটা 4-এর পার্থক্য হচ্ছে, একটা 4-এর পার্থক্য হচ্ছে কেন? 4-এর পার্থক্য হচ্ছে কারণ এটা 36 কমাচ্ছি বলে, তাহলে 1 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 9। এখন কি চাইছে? সংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ 24 আর 19-এর যোগফল করলে কত হয় না 43, 43-র মান কত হবে না 43 × 9, 3 9 27 7 2 36 2 হচ্ছে এখান থেকে 38, 387, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ঋতু এবং মোনা একটি ঘরের কাজ 18 দিনে শেষ করতে পারে, ঋতু একা 27 দিনে করতে পারে, মোনার কত সময় লাগবে কাজটা শেষ করতে? তো ঋতু আর হচ্ছে মোনা কাজটা করে হচ্ছে 18 দিনে, ঋতু কাজটা করে হচ্ছে 27 দিনে, 18 আর 27-এর ক্ষেত্রে আমি 54 হচ্ছে লসাগু বলতে পারি, টোটাল ওয়ার্ক হচ্ছে এইটা। তো এখান থেকে বলতে পারি যে ঋতু আর মোনার মিনিট এফিসিয়েন্সি কত না 3, আর এর ক্ষেত্রে কত না 2, বিয়োগ করে দাও, তাহলে এখান থেকে মোনার এফিসিয়েন্সি কত পাচ্ছি 3 থেকে 2 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 1। তাহলে রিকোয়ার্ড টাইম ফর কার মোনা কত লাগবে, মোট কাজ বসে উপরে, তলায় বসে হচ্ছে এফিসিয়েন্সি, তাহলে 54 দিন লাগবে, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি একটা ক্যামেরার ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 75% হয় তবে লাভের শতাংশ কত? আমি ধরলাম এসপিটা হচ্ছে এখানে আমাদের 100, তার 75 হচ্ছে আমার এখানে সিপি, অর্থাৎ 75। দেখো খুব সহজেই পেয়ে যাচ্ছি আমি, কত লাভ হচ্ছে এখান থেকে আমাদের 25 টাকা লাভ হচ্ছে, 25 লাভ হচ্ছে 75-এর ওপর, তাহলে 100-র ওপর কত হবে কাটাকুটি করলেই পাচ্ছি আমি এখান থেকে 100/3, তার মানেই হচ্ছে 33.13%। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, 7 জন খেলোয়াড়ের গড় স্কোর শুরুতে 55 রেকর্ড করা হয়, যাই হোক পরে দেখা যায় যে স্কোর 35কে ভুল করে 53 ধরা হয়েছে, তাহলে সঠিক গড় কত? তাহলে দেখো ভুল করে কিন্তু এখান থেকে আমাদের 18 কিন্তু এক্সট্রা ধরা হয়ে গেছে, তাহলে গড়টা কিন্তু আর আগের মতো থাকবে না, একটু কমবে, কারণ আমি এখানে কিন্তু প্লাস 18 ধরে রেখেছি, একে তো আমায় বাদ দিতে হবে।
তাই দেখো 55 কিন্তু আমার গড় ছিল, এখন এইখানে যে 18টা কিন্তু আমি এক্সট্রা নিয়ে রেখেছি, এখন এটা কিন্তু আমি সবার মধ্যে ভাগ করে দেবো, অর্থাৎ 18/7 করে দেবো। তো কত পাচ্ছি এখান থেকে আমরা একটু বিয়োগ করে দেখতে হবে, 7 দুগুণে হচ্ছে এখান থেকে 14 পাচ্ছি, এখান থেকে আমরা 14 মানে 4 0 5 7 হচ্ছে 35 5, তবে এখান থেকে প্রায় 57-এর কাছাকাছি 0.43 পাচ্ছি এখান থেকে 2 1 3, এখানে পাচ্ছি 52.43। তো এটাই আমাদের অ্যান্সার হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্লাসে বলছে 54 জন স্টুডেন্টের গড় বয়স কত? 37 বছর। যদি শিক্ষকের বয়সকে অন্তর্ভুক্ত করা হয় সমস্ত গ্রুপের গড় বয়স কত হয় না 38 বছর হয়, শিক্ষকের বয়স হলো কত? দেখো যে গড় বয়সটা ছিল তার থেকে শিক্ষকের বয়স তো অবশ্যই বেশি, এইটুকু বুঝতে হবে, কারণ তিনি আসার পর প্রত্যেকের গড় বয়স কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমি 1 বছর করে বেড়ে যাচ্ছে, বাড়ছে মানে তার কাছে বেশি আছে, অর্থাৎ তার বয়সটা কিন্তু 37 প্লাস। এখন কতটা বেশি? 54 আর হচ্ছে 1, তাকে ধরে কত হচ্ছে না 55 জন টোটাল, প্রত্যেকের এখানে 1 করে করে বাড়ছে, তাহলে 37 আর 55 মিলিত হয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা 62 30 হচ্ছে 92, অর্থাৎ টিচারের বয়স হবে এখান থেকে 92। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মুকুল থেকে 1.35 কিমি দূরত্বে একটা বন্দুকের গুলি চালানো হয়, সে 3 সেকেন্ড পর এটি শব্দ শুনতে পায়, শব্দ যে বেগে অতিক্রম করে তা হলো কত? তবে দেখো 3 মিটার পার সেকেন্ডে বার করতে হবে। দেখো 3 সেকেন্ডে সে যাচ্ছে কত এখান থেকে দেখো 1.35 কিলোমিটার, তার মানে এখান থেকে আমি তলায় লিখছি 100 আর এখানে আমি 1000 দিয়ে গুণ করে নিয়ে যাচ্ছি মিটারে, তাহলে 1 সেকেন্ডে কত যাবে 1350 বাই হচ্ছে 3, মানে এখানে পাচ্ছি আমি 4 3 4 12 3 5 মানে 450 পাচ্ছি, 450 মিটার পার সেকেন্ড। 1 সেকেন্ডে কত যায় ওটাই তো বেগ হয়, 450 metre per second. Option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিজয়ের কাছে বলছে 1224 টাকা আছে, সে এটা তার ছেলে অজয় এবং প্রকাশের মধ্যে ভাগ করে দেয় এবং তাদেরকে বলে বার্ষিক 4% চক্রবৃদ্ধিতে এটা বিনিয়োগ করতে। দেখা যায় অজয় এবং প্রকাশ 18 এবং 19 বছর পর যথাক্রমে একই টাকা পায়। বিজয় প্রকাশকে কত টাকা দিয়েছিল? তাই ধরলাম অজয়কে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর প্রকাশকে দিয়েছিল হচ্ছে ওয়াই টাকা। এখন এই এক্স টাকাটা 1 + 4/100 18 বছরে যা হবে, এই ওয়াই টাকাটা 1 + 19 সরি 4/100 বা পাওয়ারে কত হচ্ছে না 19 বছরে একই হবে, কম্পাউন্ড ইন্টারেস্টে অ্যামাউন্টটা এখান থেকে সেমই হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এক্স is to Y কত পাচ্ছি না 1 + 4/100 পড়ে থাকে, জাস্ট কাটাকুটি করে দেখো এখানে 18 এখানে হচ্ছে 19, কাটাকুটি করলে এখান থেকে জাস্ট 1 + 4/100 পড়ে থাকে, যেটা হচ্ছে কত হচ্ছে না 104/100, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 26, এখানে পাচ্ছি আমরা 25, 26 আর 25 মিলিয়ে কত হয় না 51, যেটা হচ্ছে মোট টাকাটা 1224। তাহলে একের মান কত হবে এখানে 51 দুগুণ হচ্ছে 102, মানে পাচ্ছি 204, মানে এখানে পাচ্ছি আমি 24, একের মান হচ্ছে 24। কি চাইছে? বিজয় প্রকাশকে কত টাকা দিয়েছিল, মানে এখান থেকে আমাদের ওয়াই এর মানটা অর্থাৎ 25-এর মানটা কত হবে, তাহলে 24 ইন্টু হচ্ছে 25, 4 পয়সা হচ্ছে 100 0, হাজার হচ্ছে 10 50, 10 হচ্ছে 60, 600 টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট মূলধনের উপর বার্ষিক 6% হারে 2 বছরের সহজ সুদ হচ্ছে কত? 318 টাকা। তাহলে মূলধনের পরিমাণটা কত হবে? তাহলে পি টাকার ওপর 6% হারে 2 বছরে বাই হচ্ছে 100, কত হচ্ছে না 318 হচ্ছে। তাহলে পির মানটা কত হবে এখান থেকে না 318 ইন্টু হচ্ছে 100, তলায় হচ্ছে কত এখান থেকে না 12 পাচ্ছি, ঠিক আছে। তো আমি কাটাকুটি করি এখান থেকে, দেখি কি হয়। এখান থেকে দেখো 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 25, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 106, ঠিক আছে। 106 ইন্টু 25, 6 পঁচিশ হচ্ছে 150, 0 5, হাতে রয়েছে 1, 25 একে 25 আর একে হচ্ছে এখানে পাচ্ছি আমি 26, 2650 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, 100টি 1200 টাকা দরে 400টি আপেল কেনা হয় এবং 800 টাকা লাভে সেগুলোকে বিক্রি করা হয়, প্রতি ডজন আপেলের বিক্রয় মূল্য কত হচ্ছে? ঠিক আছে। আচ্ছা দেখো 100টার দাম হচ্ছে 1200 টাকা, তাহলে একটার দাম কত এখান থেকে না 12 টাকা, তাহলে 400টা আপেল কিনতে খরচা হয়েছে কত না 400 ইন্টু হচ্ছে 12, 4800 টাকা খরচা হয়েছে। এখন এর ওপর লাভ হয়েছে কত না 800 টাকা লাভ হয়েছে, ঠিক আছে। আচ্ছা প্রতি ডজন আপেলের বলছে বিক্রয় মূল্য কত হবে? তো দেখো 400 পিস আপেলের বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে না 5600, কারণ 4800 আর 800 যোগ করলে পাচ্ছি এখান থেকে কত 5600। তাহলে একটা আপেলের দাম কত হচ্ছে এখান থেকে না 5600 বাই হচ্ছে 400, এখান থেকে পাচ্ছি আমি 14 পাচ্ছি। আমার লাগবে কি না প্রতি ডজন, মানে প্রতি ডজন মানে হচ্ছে 12টা আপেল, এক ডজন মানে হচ্ছে 12টা আপেল, তাহলে 12টা আপেলের দাম কত হচ্ছে না 14 ইন্টু হচ্ছে 12, এখান থেকে পাচ্ছি আমি 168, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি 4%-এর এক্স ইকুয়াল টু 72 হয় তাহলে এক্সের মান কত? তার মানে এখান থেকে 4/100 ইন্টু হচ্ছে এখান থেকে এক্স ইকুয়াল টু হচ্ছে 72, 4 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 18 পাচ্ছি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 1800, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা কাজের ওপর অর্জিত টাকার পরিমাণ কাজের ঘন্টার সাথে সরল সমানুপাতিক, 6 ঘন্টায় আয় হয় 324, 6 ঘন্টায় আয় হয় 324, তাহলে 29 ঘন্টায় আয় কত হবে? তো দেখো যখনই বলছে সরল সম্পর্ক তখন কি হয় না 324 ইন্টু কী হয় 29/6 হয়ে যায়, নিচেরটা বাই হচ্ছে ওপরেরটা, বা এইভাবে ভাবতে পারো 6 ঘন্টায় হয় 324, তাহলে 1 ঘন্টায় হয় 324 বাই হচ্ছে 6, তাহলে 29 ঘন্টায় কত হয়? সিম্পল যেরকম করি আমরা ঐকিক নিয়ম সেভাবে করতে পারি।
দেখো কাটাকুটি করলে কত পাচ্ছি এখানে আমরা 6 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখানে 5 6 30 পাচ্ছি, 4 6 24। তো দেখো 54 আর হচ্ছে 29, 4 নং এখানে 36 পাচ্ছি, 6 3 5 নং 45, আর এখান থেকে পাচ্ছি আমি 8, 45 53, 53 3 হচ্ছে 56, 6 5, 5 দুগুণে 10, 5 হচ্ছে 15, 1566, এইটা হচ্ছে আমার টাকা। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্রোতের বেগ বলছে 9 কিমি পার ঘন্টা, একটা নৌকা 56 কিমি অনুকূলে এবং 28 কিমি প্রতিকূলে যাচ্ছে 7 ঘন্টায়, স্থির জলে নৌকার বেগ কত? নৌকার বেগ ধরলাম হচ্ছে বি। এখন দেখো 56 কিমি হচ্ছে অনুকূলে, অনুকূলে মানে হচ্ছে বি প্লাস 9, আর হচ্ছে 28 কিমি হচ্ছে প্রতিকূলে, তাহলে 28 বাই বি মাইনাস 9, সব মিলিয়ে কত হচ্ছে না 7 ঘন্টা, ঠিক আছে। তো আমি এখন কাটাকুটি করে করতে পারি, সমাধান করতে পারি, কিন্তু আমি ওটা করবো না। আমি কি করবো, আমি এখান থেকে অপশান টেস্ট করব। 56 বাই হচ্ছে 16 প্লাস 9 25 আসছে, আর এখানে আসছে কত না 28 প্লাস এখান থেকে পাচ্ছি আমি 7, তো এখান থেকে 4 আসলো, এখানে কিন্তু ভাগটা মিলছে না, তো আমি এটা চেক করবো না। পরেরটা চেক করি, 56 বাই হচ্ছে 29, দেখো এটাও তো ভাগ মিলছে না। পরে দেখছি এটা দেখো 56 বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি কত না 18, আর এখানে হচ্ছে 28 বাই দেখো 0, তো এটাও তো হবে না। আচ্ছা 15 দিয়ে দেখি আমি, 56 বাই হচ্ছে 24, আর এখানে হচ্ছে 28 বাই হচ্ছে এখানে আমাদের 6 পাচ্ছি। তো এখান থেকে দেখো এক কাজ করি, কাটাকুটি তো যায় একটু, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 28 বাই হচ্ছে 12, 2 দিয়ে কালো হচ্ছে 14, 2 হচ্ছে 6, তাহলে দেখো 14 আর 28 হচ্ছে এখান থেকে 42 বাই 6 মানে 7। আর এমনিতেই দেখো তিনটে অপশান তো কাজ করছে না, মানে আমাদের অপশান ডি এমনিতেই হবে, আর তো দেখার দরকারই নেই। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর সমাধান করতে গেলে কিন্তু ওটা সময় লাগবে, করতেই পারো, সেক্ষেত্রে টাইম টেকিং। পরের প্রশ্ন, যদি একটা গোলকের ব্যাসার্ধ 3 গুণ করা হয় তবে প্রকৃত গোলক এবং নতুন গোলকের আয়তন কী হবে? তো ধরেই নাও না যে আগের গোলকের ব্যাসার্ধ ছিল 1, এখন কত হয়ে গেছে না 3 হয়ে গেছে। তাহলে দেখো প্রকৃত গোলকের আয়তন কত হবে না 4-এর 3 পাই 1-এর কিউব, আর নতুন গোলকের আয়তন কী হবে না 4-এর 3 পাই 3-এর কিউব। এইগুলো তো কনস্ট্যান্ট পার্ট, এমনিতেই কেটে যায়, তারপরে এটা 1:27 হবে। তো এটা আমার ধরা দরকারই নেই, যখন ব্যাসার্ধ বলবে তার আয়তন চাইবে, শুধুমাত্র তার কিউব করলেই কিন্তু আমার হয়ে যাবে, তাই না? তাহলে 1:27 হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মহেশের কাছে বলছে 1617 টাকা আছে, সে এটিকে তার ছেলে বিজয় এবং অজয়ের মধ্যে ভাগ করে দেন এবং তাদের বার্ষিক চক্রবৃদ্ধি 10% হারে বিনিয়োগ করতে বলেন। দেখা যায় বিজয় এবং অজয় যথাক্রমে 13 এবং 14 বছর পর একই পরিমাণ টাকা পেয়েছেন। তাহলে মহেশ বিজয়কে কত টাকা দিয়েছে? তো দেখো বিজয়কে ধরলাম এক্স দিয়েছে, অজয়কে দিয়েছে ওয়াই, তো একই টাইপেরই অঙ্ক। তাহলে এক্সের ওপর 1 প্লাস 10% মানে 10/100, 13 বছরে যা হবে এই ওয়াই টাকার ওপর 1 প্লাস 10/100 টু the পাওয়ার 14 তাই হবে। পরের দিকে আমি এত লিখবো না, আরও শর্টকাটে করে দেবো। তাহলে এক্স is to Y কত হবে না 1 প্লাস 10/100, তাহলে বলতে পারি এটা 11:10-এর হচ্ছে রেশিও। 11 আর 10 মিলিয়ে কত হয় না 21 হয়, যার মান হচ্ছে টোটাল টাকাটা 1617। তাহলে একের মান কত হবে না 7 21 হচ্ছে 147, 7 21 147, একের মানটা হচ্ছে এখান থেকে 77। এখন কি চাইছে এখান থেকে না মহেশ, বিজয়কে কত দিয়েছে? দেখো বিজয় মানে হচ্ছে এক্স, এক্স মানে হচ্ছে এখান থেকে 11-র মানটা, তা কত হবে এখান থেকে 77 ইন্টু হচ্ছে 11, 77 আর হচ্ছে 77, মানে এখানে পাচ্ছি আমি 847, 847 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো 153, 177, 405-এর মধ্যে বলছে এখানে গসাগু নির্ণয় করো। তো দেখো 2 তো হবে না কনফার্ম, কারণ এখানে কিন্তু কোনো জায়গায় 2 নেই। 6ও তো হবে না, কারণ এর মধ্যে দেখো 2 ঢুকে আছে। তো 12ও তো হবে না, কারণ এর মধ্যে 2 ঢুকে আছে। কোনো সংখ্যা আসছে কি 2 আছে, 2 বা 0 আছে কি, বা 2-এর মাল্টিপল আছে কি নেই, তাহলে এই তিনটের কোনোটাই হবে না। তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে 9 হবে। দেখো একদম অপশান টেস্ট করে কিন্তু চোখে চোখে অ্যান্সার হয়ে যাচ্ছে কি অপশান আমাদের এ 9 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্ন। তো এখানে বলছে দুটো সংখ্যার মধ্যে লসাগু গসাগু বলছে কত 66 এবং 11 যথাক্রমে যদি একটা সংখ্যা হয় 53, আচ্ছা এখানে একটু ভুল আছে, এটা 33 হবে, ঠিক করে নাও, এটা 33 হবে। ঠিক আছে, তাহলে অপর সংখ্যাটা কত কী হবে না 66 ইন্টু হচ্ছে 11 সমান সমান 33 ইন্টু হচ্ছে এক্স, এটা দিয়ে কাটলে পাচ্ছি 2, তাহলে এক্সের মানটা হয়ে গেল এখান থেকে 22। সিম্পল অঙ্ক, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে পরপর 3 মাসে জ্বালানির দাম বলছে 40%, 10% এবং 50% কমে গেলেও চতুর্থ মাসে কিন্তু 50% বৃদ্ধি পায়। চতুর্থ মাসে জ্বালানির প্রকৃত মূল্যের তুলনায় কত শতাংশ বৃদ্ধি বা কমানো হয়েছে? তো ধরলাম দেখো প্রকৃত মূল্য ওজি ভ্যালু কত এখান থেকে না 100, ঠিক আছে। এখন এর ওপর কী করছি দেখো, প্রথমে দেখো 40% কমাচ্ছি মানে 60/100 তো হয়ে গেল, তারপর 10% কমাচ্ছি মানে 90/100 হয়ে গেল, 50% কমাচ্ছি মানে 50/100 হয়ে গেল, লাস্টে আবার বাড়াচ্ছি মানে 150/100 হয়ে গেল। তো এই 100 এই 100 এখান থেকে কাটাকুটি হয়ে যায়, এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, ঠিক আছে। তাহলে এখান থেকে পড়ে আছে কত না 5 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 20 পাচ্ছি, অল্প একটু কাটবে, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে তলায় কিন্তু একটা 10 আছে। আর এখানে কত আছে 9 পনেরো হচ্ছে এখান থেকে 135, 135 আর ইন্টু হচ্ছে 3, যেটা হচ্ছে আমার 405, তার মানে 40.5 কিন্তু এখন হয়েছে। তাহলে এখন কতটা হ্রাস পেয়েছে দেখো, কমেছে তো অবশ্যই, তাহলে 100 থেকে 40.5 বাদ দিচ্ছি মানে 0.5 মানে 41 তো হয়ে গেল এখান থেকে। আর এখানে পড়ে থাকবে কত এখান থেকে 9 5, 59.5, তাই তো 59.5% কিন্তু এটা হ্রাস হচ্ছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, 100 ধরে করলে কিন্তু এটা সুবিধা হবে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে মান নির্ণয় 23 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 115 ইন্টু 6 ভাগ 6 মানে এখান থেকে আমাদের 1 আছে থাক, 18 আর 14 বিয়োগ করলে কত হয় এখান থেকে 4 হয়, 4/4 মানে এখান থেকে তো একই হয়, তাহলে আলটিমেট এটা কত হবে না 115ই তো থাকবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।